হাই বন্ধুরা, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আপনাদের মনে আছে অনেকদিন আগে ছোট্ট একটা গ্রো ব্যাগে অনেকগুলো জেড প্ল্যান্ট লাগিয়েছিলাম। সবকটা জেড প্ল্যান্টই বেঁচে গেলেও এই শীতে একটুও বাড়েনি। তাই ভাবছি এখান থেকেই একটা গাছ নিয়ে প্রতিস্থাপন করে দেখব, যদি বড় হয়। আর যদি না হয় তাহলে এক দেড় মাস ওয়েট করতে হবে। তারপর গরম পড়লেই প্রতিস্থাপন করব, তখন খুব ভালোভাবেই বৃদ্ধি পাবে। প্রতিস্থাপনের জন্য এই গাছটাকে উঠিয়ে নিলাম। দেখুন শিকড়ের গ্রোথটা কিন্তু মোটামুটি ভালোই আছে। এখন এই গাছটাকে লাগিয়ে দেওয়ার পালা। এর জন্য নিয়ে নেব নব্বই ভাগ মাটি আর দশ ভাগ গোবর সার। এবার ভালোভাবে মাটিটাকে মিশিয়ে নিয়ে এই প্লাস্টিকের গ্লাসটাতে লাগাবো। যদি বড় হওয়া শুরু করে তখন ভালো করে আবার প্রতিস্থাপন করা যাবে। প্রথমে গ্লাসটার অর্ধেক মাটি ভরে মাঝখানে গাছটাকে রেখে ভালো করে গাছটাকে লাগিয়ে দেব। আর এই গাছ প্রচণ্ড হার্ডলি হয়, সহজে কিছু হয় না, তাই সেরকম চিন্তাও নেই। এবার প্রয়োজন মতো জল দিলেই কমপ্লিট।